রবিবার এই এইচারাই স্টুডিওতে হয়ে গেল অপরূপা বিউটি ম্যাগাজিনের ব্রাইডাল শ্যুট পোশাক ও জুয়েলারির দায়িত্বে ছিল অনুজ দেশি স্টিচ ব্রাইডাল শ্যুটে মেকআপ আর্টিস্ট হিসেবে উপস্থিত ছিলেন ডালিয়া প্রামাণিক নবনীতা বাগচি প্রিয়া বিশ্বাস প্রিয়াঙ্কা চক্রবর্তী অন্তরা রায় নার্গিসা পারভিন রঞ্জিতা মুখার্জি রূপা মজুমদার ঝুমা মাইতি পারমিতা মিনু হালদার মডেল হিসেবে দেখা গেল শিবানী কুণ্ডু দেবলীনা পাল বনি দেবনাথ এই পুরো কো করেছেন টুডেস বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজা চিত্রগ্রাহকের দায়িত্বে দীপা বর্মন মেকআপ আর্টিস্টদের মতে তাদের এগিয়ে নিয়ে যেতে বা তাদের একটি প্ল্যাটফর্ম তৈরি করতে টুডেজ বাংলা পত্রিকার কর্ণধার শান্তনু দাস রাজার ভূমিকা সর্বোপরি টুডেজ বাংলার কর্ণধার শান্তনু দাস রাজার এই উদ্যোগকে তারা কুর্নিশ জানায় এই রকম থিম শুট ব্র্যান্ড শ্যুট হোর্ডিং শুট এবং ম্যাগাজিন শুট করতে চাইলে যোগাযোগ করুন টুডেস বাংলা অফিশিয়াল নাম্বারে এখন সবাই আলাদা আলাদা করে বলল আজকে যে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট ব্রাইডাল মেকআপ আর্টিস্ট বা বিউটিশিয়ানরা আজকে শ্যুটটা নিয়ে বললো ওদের কাজ নিয়ে ওদের কি কাজটা যে প্ল্যাটফর্মে আছে সেটা নিয়ে বললো তো মেন যেটা হচ্ছে আমরা যেটা বলতে চাইছি যে আপনাদের মাধ্যমে আমরা জনগণের কাছে পৌঁছাতে চাইছি সেটা হচ্ছে আমরা একটা পরিবার তৈরি করেছি সবাইকে এক জায়গায় নিয়ে এসে বিভিন্ন জায়গা থেকে ছড়িয়ে কেউ নর্থ থেকে কেউ সাউথ থেকে কেউ বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসে একটা জায়গায় নিয়ে এসে আমরা বিভিন্ন ধরনের ডোর স্টেপে কাজটাকে পৌঁছিয়ে দিতে চাইছি আপনাদের যদি কোনো রকমভাবে এরকম ব্রাইডালের কাজ যোগাযোগ মানে দরকার পড়ে অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন যোগাযোগ করার পর আমরা আপনাকে দেখাবো এক একজনের কাজ আপনার ডিসপ্লেতে দেখতে পাবেন আপনার সেই কাজগুলোকে পছন্দ হলে আপনারা আমাদেরকে ডাকুন আমরা তাদেরকে পাঠাবো আপনাদের বাড়িতে আপনাদের বাড়ির লোকজনকে সাজানোর জন্য আপনারা কাজগুলো পছন্দ করে দেখুন আমরা এই যে পরিবারটা তৈরি করেছি আমাদের মোটামুটি এখন প্রায় তিরিশ থেকে চল্লিশ জনের একটা ব্রাইডালের টিম তৈরি হয়েছে যেটা অপরূপা ম্যাগাজিনের বা অপরূপা বিউটি ম্যাগাজিনের আন্ডারে রয়েছে ওয়েবসাইটের আন্ডারে রয়েছে তারা সব কাজগুলো ডিসপ্লেগুলো ওখানে দেখতে পাবেন আপনারা আমাদেরকে ফলো রাখুন আর আমাদের সহতে থাকুন আপনাদের মাধ্যম থেকে এটা জানানোর জন্য আজকে আমরা এই প্রেস কনফারেন্সটা ডেকেছিলাম আমি শান্তনু দাস রাজা আমরা আজকে একটা প্রেস কনফারেন্স দেখেছি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ানদের নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে যারা বসে আছে আমাদের আমার সাথে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান আমি তাদের সাথে প্রথমে আগে আলাপ করিয়ে দিই আমার এদিকে বসে আছে পারমিতা তারপরে বসে রূপা মজুমদার সব নমস্কার তারপরে বসে নার্গিস পারভিন তারপরে বসে আছে তোমার রঞ্জিতা মুখার্জি ওইদিকে প্রিয়াঙ্কা চক্রবর্তী রত্না অন্তরা রায় এদিকে প্রিয়া বিশ্বাস মিনু হালদার নবনীতা বাগচি দালিয়া বামানি জুমা মাইতি আমরা আজকে একটা ব্রাইডাল কনসেপ্টের ওপর কাজ করলাম আপনারা আগেও দেখেছেন আমাদের আজকের যে কাজটা ছিল সেটা আমরা আছে অপরূপা ম্যাগাজিন এবং ওয়েবসাইটের ওপরে আমরা একটা ব্রাইডালের কনসেপ্ট নিয়ে কাজটা করেছি আমাদের কনসেপ্টটা আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি কেউ যদি বাড়ির কাউকে ব্রাইট করাতে চান সাহাতে চান মেহেন্দি করাতে চান নেইল আর্ট করাতে চান বিউটিশিয়ান রিসেপশান মেকআপ পার্টি মেকআপ এগুলো করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা যে কাজটা যে করেছি সেই কাজটা স্যাম্পেলটা আমরা ম্যাগাজিন এবং ওয়েবসাইটে আমরা দেব আপনারা দেখতে পাবেন যোগাযোগ করবেন অপূর্বা ম্যাগাজিন এবং টুডেস বাংলা এদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা আমাদের নিচে নাম্বার দিয়ে দেবো আপনারা দেখে নেবেন আমাদের যদি কাজ ভালো লাগে আমাদের যে মেকআপ আর্টিস্টটা আছে যে কাজ যদি ভালো লাগে আপনারা অতি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের আজকে যে ব্রাইডাল রিসেপশান মিলিয়ে একটা এগারো জনকে এগারো ধরনের বিভিন্ন লুকস দিয়ে বিভিন্নভাবে মেকআপ করে কলকার মেকআপ করে আইয়ের মেকআপ করে হেয়ারের মেকআপ করে আমরা সাজিয়ে তুলেছিলাম এক একজনে এক একটা ড্রেস আপনারা সেগুলো দেখতে পাবেন ওরাই নিজেরাই মেকআপ আর্টিস্টরা তোমার শাড়ি পরিয়েছেন সাজিয়েছেন কলকার ডিজাইন করেছেন হাতের মেহেন্দির কাজ করেছে নেল নেল পলিশের কাজ করেছেন আলতা শিশু সব কিছু তারা নিজেরা পরিয়েছে আপনারা কাজটা দেখতে পাবেন পুরো আউটপুট বেরাবে আজকে পুরো কাজটা আমরা করলাম আপনারা যদি ভালো লাগে আমাদের কাজ এবং আপনাদের সাথে যোগাযোগ করুন এবং আমাদের কাজগুলো দেখে আপনাদের বাড়ির যদি কোনো বিয়েতে সাজাতে চান আপনার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পুরোটাই সাহায্য এরা করে মেকআপ আর্টিস্ট ছাড়া বা মডেল ছাড়া বা ফটোগ্রাফার ছাড়া কোনো কাজই হয় না আমি কোয়ার্ডিনেট করি বা অ্যারেঞ্জ করি এরা বাকিটা পুরোটাই এরাই করে আর যারা দেখতে পাচ্ছ তারা একদম অভিজ্ঞ এবং ট্রেন্ড তারা খুব ভালো কাজ করে এক একজনের কারো পার্লার আছে কারণ নিজস্ব ডোরস্টেপে গিয়ে তারা কাজ করে তারা আমাদের সাথেও বিভিন্ন হোডিং ম্যাগাজিন ক্যালেন্ডার শ্যুট ব্র্যান্ড শ্যুট সেলিব্রিটি শ্যুট এগুলো শ্যুটও করে কিন্তু আমরা অপূর্বা যে ম্যাগাজিনটা বা ওয়েবসাইটটা আমরা লঞ্চ করেছি বা আমাদের সেটা আপনারা দেখতে পাবেন সেটা আমরা ব্রাইডের কাজ বা মেকআপ আর্টিস্টকে সামনে নিয়ে আসা তাদেরকে সামনে নিয়ে এসে তাদের কাজগুলোকে তুলে ধরার জন্য আমরা এগুলো করছি তারা প্রতিটা জন আপনি আগের দিনেও দেখেছেন আজকেও দেখবেন যে খুব সুন্দর ওরা সাজিয়ে তুলে একটা সুন্দর কাজ একটা আপনাদের সামনে প্রেজেন্ট করেছে পরিবেশন করেছে এটা আজকে যে কাজটা হলো সেটা আপনারা দেখতে পাবেন এমনি আমাদের ম্যাগাজিনে এটা জুলাই আগস্ট মাসের ফার্স্ট উইকে এটা বেরাবে আর ওয়েবসাইটে আমাদের পনেরো দিনের মধ্যে বেরিয়ে যাবে আমাদের পুজোর জন্য আমাদের তো এমনি ধরুন ব্রাইডাল শ্যুট আমরা এগুলো করলাম আজকের এটা আমাদের হোটিং শ্যুট ম্যাগাজিন শ্যুট থাকে তার সাথে আমাদের দুর্গার লুকসের ওপরে আমাদের দুর্গার ব্যানার শ্যুট এগুলো স্টার্ট হচ্ছে আমাদের সামনে উইক থেকে দুর্গার ব্যানার শ্যুট স্টার্ট হচ্ছে আমাদের বিভিন্ন প্যান্ডেলে শ্রেষ্ঠ শারদ বাংলা দু আমাদের যে প্রোগ্রামটা আছে পুজো পরিক্রম আমাদের যে ব্যানার লাগানো হয় সেই ব্যানারগুলো আমরা এই সময় মেকআপ আর্টিস্ট মডেলদেরকে দুর্গার লুকসে সাজিয়ে তোলে সাজিয়ে তাদেরকে ইয়ে করা হয় মানে সেখানে ব্যানারগুলোকে টাঙানো হয় কাটো দেখা দিচ্ছ mm -hmm. <laughs> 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 Mweni to kin te netche. E te nafite. E, mweni ta. Warsa wana anpete ba, to se diri. To ke wote ke nake te ke karabia mweni te ke luti ta. Warsa get te anpete, anpete neti. Chon anpete. Poche moun deke inpete. Da yo. O, daka mweni. O, mata gata mweni. E, ti chanke anpete. A, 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 বেশি করে নাও হ্যাঁ ঠিক আছে হ্যাঁ ঠিক আছে হয়ে যাচ্ছে আরে রয় আজকের এই অপরূপা ম্যাগাজিন শ্যুটে এসেছি শান্তনুদার ইভেন্টে হচ্ছে ব্রাইডাল শ্যুট তো শান্তনুদার নামে কি বলবো আমি সত্যি কথা বলছি আমাদের জন্য যে এত বড় একটা প্ল্যাটফর্ম মেকআপ আর্টিস্ট বিউটিশিয়ানদের জন্য এত বড় একটা প্ল্যাটফর্ম এখানে এসে আমার ভীষণ ভালো লেগেছে শান্তনুদার পাশে থাকতে চাই শান্তনুদার থাকুক আমাদের পাশে আমাদের জন্য এই রকম একটা প্ল্যাটফর্ম আরও সুযোগ করে দেবে থ্যাংক ইউ নমস্কার আমি প্রিয়া বিশ্বাস আজকে অপরূপা বিউটি ম্যাগাজিনের আমি ব্রাইডাল শ্যুট করলাম প্রথমবার আর কাজটা করে খুব ভালো লাগলো এবং শান্তনুদার তো আছেই আমাদের পাশে থাকার জন্য আমাদের আরও সুযোগ করে দেওয়ার জন্য এত ভালো ভালো আমরা কাজ করতে পারি আর আপনারাও কন্ট্যাক্ট করুন আর ম্যাগাজিনটা অবশ্যই দেখুন থ্যাংক মিনু হালদার প্রিয়াঙ্কা চক্রবর্তী অপরূপা ম্যাগাজিনে আগে অনেক কাজ করেছি তবে অপরূপা ম্যাগাজিন এখন নতুন একটা কনসেপ্ট নিয়ে এসছে ব্রাইডাল শ্যুটের একটা কনসেপ্ট যেটা আমাদের মেকআপ আর্টিস্টের জন্য ভীষণ একটা ভালো প্ল্যাটফর্ম যে আমরা আমাদের কাজটা চারিদিকে ছড়াতে পারবো তো আপনারা প্লিজ এই ম্যাগাজিনটা একবার দেখবেন দে দেখলে আপনারা বুঝতে পারবেন কে কীরকম কাজ করেছে সেই বেসিসে আপনারাও আমাদের কাজটা জানতে পারবেন আমরা কীরকম কাজ করছি আর শান্তাকে নিয়ে বলার কিচ্ছু নেই প্রচণ্ড ভালো একটা কনসেপ্ট নিয়ে আসছি এবং আরো অনেক নানান রকম আহ কনসেপ্ট নিয়ে আসেন প্রত্যেক মুহূর্তে তো আপনারাও যদি মানে দেখতে চান অপরূপা ম্যাগাজিন তো একটু দেখতে পারেন থ্যাঙ্ক ইউজকে অপরূপা ম্যাগাজিন শুটে তুমি আসলে দাদা যে মেকাপ আর্টিস্টদের জন্য এত বড় একটা প্ল্যাটফর্ম করে দিচ্ছে বা এত সুযোগ দিচ্ছে কি বলবে তা নিয়ে দাদার কনসেপ্টটা একদমই ইউনিক আমি বলছি অনেকবার কাজ হলো তো এই কনসেপ্টটা আশা করি অন্য কোথাও হয়নি ফার্স্ট ফার্স্টবার ফার্স্ট টাইম হচ্ছে মেকআপ আর্টিস্টদের নিয়ে ভাবা আর ছোটো ছোটো ক্লিপগুলো যেগুলো আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট যে যেমন সেট শাড়ি র্যাপিং কলকা হেয়ার অল ওভার নিয়ে এই ছোটো ছোটো ক্লিপগুলো আমাদের জন্য ভীষণই দরকার তো এইগুলো আমরা পাচ্ছি দাদার কাছ থেকে আর শান্তনু শান্তনুদার কথা বলতে গেলে তো আলাদা করে বলার কিছুই নেই ওনার কনসেপ্ট সত্যি একদমই আলাদা চাইবো আগামী দিন অপরূপা ম্যাগাজিন আরও বেশি হাইলাইট হোক সবার সামনে আসুক কাজ আরও বেশি করে হোক আর পার্টিসিপেশনের ব্যাপার যদি হয় সব সময় করবো আমি রূপা মজুমদার আমি আজকে শান্তনুদার কাছে অপরূপা ম্যাগাজিনে একটা শ্যুট করতে এসেছি ব্রাইডাল শ্যুট তো আমার সব কিছু ভীষণ ভালো লেগেছে মানে একটু পরিবেশটা অন্যরকম লেগেছে দাদা ভীষণভাবে হেল্প করেন সব কিছু নিয়ে তো নিজেরাই সবটাই করি আর কি আর দাদা অনেকটা হেল্প ছাড়া আমাদের পক্ষে সম্ভব নয় যে আর বিশেষ খুব একটা কিছু আমি বলার কিছু নেই আমার আজকে মানে শ্যুট করে ভীষণ ভালো লাগছে আগামী দিনে আরও মানে কাজ করতে চাই মানে নার্গিসা পারবিন আজকে আমি এসেছি অপরূপা বিউটি ম্যাগাজিনের শ্যুটে ব্রাইডাল শ্যুটে তো এটা একটা সুন্দর একটা ইউনিক একটা প্ল্যাটফর্ম যেটা রাজাদা অর্গানাইজ করেছেন আর এখানে মানে আমাদের মেকআপ আর্টিস্টদের জন্য এটা একটা খুব ভালো প্ল্যাটফর্ম যেটা আমরা যেখান থেকে আমরা অনেক কাজ পেতে পারি আমাদের জন্য এটা ভাবা হয়েছে দাদা ভাব ভেবেছেন সেটা অ্যান্ড আমরা যে এটা একটা খুব ভালো প্ল্যাটফর্ম যেটা যেখান থেকে আমরা অনেক কিছু কাজ এগুলো পেতে পারি তো থ্যাংক ইউ হ্যালো আমি রঞ্জিতা মুখার্জি আজকে অপরূপা ব্রাইডাল ম্যাগাজিনের শ্যুটে আমি এসেছি তো শান্তনুদার এই একটা এত সুন্দর চিন্তাধারা মানে এত সুন্দর একটা কনসেপ্ট আমি যেদিনই আমরা ফার্স্ট শুনেছি তখন থেকেই খুব এক্সাইটেড ছিলাম আর এত ভালো একটা প্ল্যাটফর্ম যে মানে আমরা কখনোই আগে আমি তো বিশেষ করে এরকম প্ল্যাটফর্ম আগে পাইনি মেকআপ আর্টিস্টদের নিয়ে এত সুন্দর একটা চিন্তাধারা দাদা করেছেন তো খুব ভালো লাগলো কাজ করে অনেক কিছু ইউনিক এখান থেকে আমরা কাজ করে অনেক কিছু আমরা একটা পেয়েছি আর কি আর যেটা আমরা কখনোই আগে কোনো প্ল্যাটফর্ম আমরা আগেও পাইনি আর বা কখনো আমরা এরকমভাবে কোথাও কাজ করে আমরা এই সুযোগটা পাইনি তো ভীষণ ভালো লাগছে তো থ্যাংক ইউ রাজাদাকে যে এত সুন্দর একটা সুযোগ আমাদের জন্য করে দেওয়ার জন্য তো অনেক আপনারা দেখবেন আমাদের কাজ কেমন লাগে আর থ্যাংক ইউ সো মাচ টু টুডেজ বাংলাকে আর থ্যাংক ইউ সো মাচ রাজাদা যে এত ভালো একটা সুন্দর একটা অপূর্ব একটা ব্যঙ্গেন্স শিট অর্গানাইজ করার জন্য আমাদের জুলাই মাসের অপরূপা ম্যাগাজিন বিউটি ম্যাগাজিন আপনারা দেখতে পাচ্ছেন এই ম্যাগাজিনটা আনুষ্ঠানিকভাবে জুলাই মাসে ম্যাগাজিনটা আমরা উদ্বোধন করলাম আমরা গেলো যে ব্রাইডাল শ্যুটটা করেছিলাম আমরা দেখাবো এক একটা করে সকল করবো আর দেখতে পাচ্ছেন ব্রাইডালে এই কাজগুলো আমাদের আমাদের গেল ব্রাইডাল শ্যুটে সব অভিজ্ঞ এবং ট্রেন্ড মেকআপ আর্টিস্ট দিয়ে কাজ আজকে আমাদের প্রেস কনফারেন্স হচ্ছে যেটা তারা উপস্থিত যারা মেকআপ আর্টিস্ট তাদের এখানে ছবিও পাবলিশ করা যায় তারা আজকে ব্রাইডাল কাজ করেছে

রাজাদের সাথে এর আগেও আমি অনেক শ্যুট করেছি বাট প্রথম শ্যুটটাও আমি করেছি অপর যেটা আমাদের ম্যাগাজিনে বেরিয়েছে রাজাদা নিজেও দেখিয়েছে আমাদের এটা জুলাই মাসের শ্যুট বেটা বেরিয়েছে এবার এটা আজকে যেটা করলাম সেটাও আমাদের পরে বার বেরোবে আমার অন্য এক মেকআপ আর্টিস্ট বন্ধু যিনি বললেন যে এটা রাজাদের একটা ইউনিক একটা ইউনিক চিন্তাভাবনা এটা আমিও একই কথা বলবো যে একটা ইউনিক চিন্তাভাবনা আমাদের মেকআপ আর্টিস্টদের নিয়ে নতুন একটা প্ল্যাটফর্ম দিয়েছেন যেটা অন্য আমরা কাজ করেছি অন্য জায়গায়ও কিন্তু এরকম চিন্তাভাবনা আমিও সত্যি দেখিনি আর কি বা বুঝিনি আর কি এটা কিন্তু উনি আমাদের জন্য এটা চিন্তা ভাবনা করেছেন তার জন্য রাজাদাকে অনেক অনেক ধন্যবাদ